আজকের বড় খবর, তামিলনাড়ুর রাজনৈতিক মহলে শোরগোল। সুপারস্টার থালাপতি বিজয় কি সত্যিই রাজনীতিতে ঝড় তুলতে চলেছেন? তাকে নিয়েই এখন সরগরম রাজ্যের রাজনীতি।
Thirumangalam Vijay, Usilampatti Vijay.
Thalapathy বিজয় তামিল সিনেমার জনপ্রিয় অভিনেতা, যার ছবি মানেই বক্স অফিসে সাফল্যের নিশ্চয়তা। পঁচিশ বছরেরও বেশি সময় ধরে তিনি কোটি কোটি দর্শকের হৃদয়ে রাজত্ব করে আসছেন। তার ফ্যান বেস শুধু ভারতে নয়, সারা বিশ্ব জুড়ে ছড়িয়ে আছে। আর সেই জনপ্রিয়তাকেই কি এবার কাজে লাগাতে চলেছেন তিনি রাজনীতির ময়দানে? গত কয়েক মাস ধরেই গুঞ্জন চলছিল বিজয় রাজনীতিতে আসতে পারে। অবশেষে তিনি নিজের দল গঠনের ইঙ্গিত দিয়েছেন। শুধু তাই নয়, দক্ষিণ ভারতের রাজনীতিতে যেভাবে অভিনেতারা মুখ্য ভূমিকা পালন করেন, বিজয়ের পদক্ষেপকে সেই ধারাবাহিকতার বড় অধ্যায় বলেই মনে করছেন বিশেষজ্ঞরা। তামিলনাড়ুর রাজনৈতিক ইতিহাস বললেই সামনে আসে এমজিআর, জয়ললিতা, এমনকি রজনীকান্তের নাম। এমজিআর থেকে শুরু করে জয়ললিতা, তারকার জনপ্রিয়তাই তাদেরকে মুখ্যমন্ত্রীর আসনে বসিয়েছিল। রজনীকান্ত একাধিকবার রাজনীতিতে নামার কথা বলেছিলেন। সেই জায়গায় থালাপতি বিজয় নতুন প্রজন্মের ভরসা হয়ে উঠতে পারেন বলেই অনেকে মনে করছেন। বিজয়ের সিনেমা মুক্তি পেলেই হল ভরে যায় ভক্তদের ভিড়ে। সাম্প্রতিক নির্বাচনে দেখা গেছে অনেক ভোটারই বিজয়ের নামে ব্যালট পেপারে সিল মেরেছেন, যদিও সেটি ছিল বাতিল ভোট। তবুও সেটাই প্রমাণ করে জনতার এক বড় অংশ ইতিমধ্যেই তাকে রাজনৈতিক বিকল্প হিসেবে ভাবতে শুরু করেছেন। তামিল যুব সমাজ বিশেষভাবে তাকে সমর্থন করছে। তবে সুযোগ যেমন আছে, চ্যালেঞ্জও কম নয়। তামিলনাড়ুর রাজনীতিতে ডিএমকে ও এআইএডিএমকের দাপট বহুদিনের। তার মধ্যে নতুন রাজনৈতিক শক্তি হিসেবে বিজয়ের দল কতটা জায়গা করে নিতে পারবে, সেটাই এখন বড় প্রশ্ন। রাজনীতিতে শুধু জনপ্রিয়তা নয়, দরকার সংগঠন, নীতি আর দীর্ঘ লড়াইয়ের মানসিকতা। রাজনৈতিক বিশেষজ্ঞরা বলছেন, বিজয়ের ইমেজ ক্লিন এবং তিনি এখনও বড় কোনো বিতর্কে জড়াননি, তাই সাধারণ মানুষ তাকে সহজেই গ্রহণ করতে পারে। যদি তিনি সঠিকভাবে দল গঠন করতে পারেন, তাহলে আগামী নির্বাচনেই তিনি বড় শক্তি হয়ে উঠতে পারেন। তাহলে কি সত্যিই থালাপতি বিজয় বসতে চলেছেন তামিলনাড়ুর মসনদে? এখনই নিশ্চিত করে বলা না গেলেও এই মুহূর্তে তার নামেই চলছে রাজনৈতিক মহলের সবচেয়ে বড় আলোচনা। আপনারা কি মনে করেন, থালাপতি বিজয় কি পরবর্তী মুখ্যমন্ত্রী হতে পারেন? কমেন্টে জানাতে ভুলবেন না। আজকের ভিডিও দেখার জন্য ধন্যবাদ। ভালো লাগলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আবার দেখা হবে নতুন আপডেটে।